একটা হাসপাতাল, যেখানে একবার ঢুকলে আর ফিরে আসা যায় না। এখানে কান্নার আওয়াজ যা শুনলেই মৃত্যু নিশ্চিত। এখানে প্রতিশোধ যা 20 বছর ধরে এই হাসপাতালে ঝুলে আছে, মানুষের মৃত্যুর অপেক্ষা করছে। বন্ধুরা, ভূতেরা যদি কেবল ভয় দেখাত, তাহলে হয়তো মানুষ তাদের পাত্তা দিত না। কিন্তু যদি তারা প্রতিশোধ নেয়, যদি তারা হত্যা করতে শুরু করে, তাহলে কি আপনি পালাতে পারবেন? রাত তখন 2টা বাজে। শহরের সবচেয়ে পুরনো এবং বন্ধ হয়ে যাওয়া সুভাষ নার্সিং হোম। লোকমুখে শোনা যায়, এখানে একসময় ভয়ানক এক ঘটনা ঘটেছিল। ডাক্তাররা এক নিরীহ মেয়েকে ভুল চিকিৎসার নামে নির্যাতন করে মেরেছিল, আর তারপর থেকে প্রতি বছর এই দিনে কেউ না কেউ এখানে ঢুকে নিখোঁজ হয়ে যায়। একদিন শুভ ও তার তিন বন্ধু রাহুল, সুমন আর তনিমা এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। তারা ঠিক করল, আজ রাতেই তারা এই নার্সিংহোমে ঢুকে দেখবে এসব সত্যি নাকি গাঁজাখুরি গল্প। কিন্তু তারা জানত না, আজকের রাতটা তাদের জীবনের শেষ রাত হতে পারে। ভেতরে ঢুকতেই একটা পচা গন্ধ নাকে আসল। চারদিকে ধুলো আর ভাঙা ফার্নিচার। দেয়ালে কিছু লেখা, আমি এখানে আছি। শুভ টর্চের আলো ফেলতেই দেখল, দেয়ালের নিচে এক জোড়া কালো হাতের ছাপ। তনিমা হেসে বলল, এগুলো তো পুরনো দেয়াল ভাঙার দাগ, ভূত তো কিছুই না। ঠিক তখনই দূরে একটা চেয়ার হঠাৎ করেই নিজে নিজে গড়াতে শুরু করল। তারা চারজনের গা শিউরে উঠল। সুমন বলল, চলো এখান থেকে বের হয়ে যাই, কিন্তু দরজাটি বন্ধ হয়ে গেছে। কেউ যেন একজন ওদের বন্দি করেছে। শুভ আর রাহুল দরজা ধাক্কাতে থাকল, কিন্তু কোনো লাভ হল না। ঠিক তখন একটা নারীর কান্নার আওয়াজ আসতে থাকল করিডোর থেকে। তনিমা ধীরে ধীরে সামনে এগোল, আর তখনই একটা ঠান্ডা হাত তার গলায় চেপে বসল। তনিমা দম নিতে পারছে না, তার চোখ বিস্ফারিত। সে হাত দিয়ে ঘাড়ের পেছনে কি যেন ছুঁল, একটা মুখের মতো। চোখ নেই, মুখ নেই, শুধু রক্তে ভেজা একটা বিকৃত হাসি। হঠাৎ করে একটা বিকট চিৎকার। তনিমা পেছনে ছিটকে পড়ল, আর তার গলায় জুড়ে গভীর নখের দাগ। রাহুল দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু একটা কালো শক্তি তাকে টেনে নিয়ে গেল অন্ধকার ওটিতে। ওখানে ছিল একটা অপারেশন টেবিল। ঠিক তখনই হাত পা চেপে ধরা হল রাহুলকে। অদৃশ্য কিছু যেন তার পেটে ছুরি চালাচ্ছে। তার মুখ দিয়ে কোনো শব্দ বের হল না, কিন্তু চোখের সামনে রক্ত ঝরছে। কয়েক সেকেন্ডের মধ্যেই রাহুলের মৃত্যু হয়ে গেল। তখন শুভ আর সুমনের চিৎকার করলেও কিছু করতে পারল না। ওরা জানত এই নার্সিং হোম ওদের বাঁচতে দেবে না। শুভ আর সুমন দরজার দিকে দৌড়াল। ঠিক তখনই সামনে এসে দাঁড়াল সেই মেয়েটি, কিন্তু এবার সে মৃত নয়। সে রক্তে ভেজা হাতে শুভ্রকে ধরল আর ফিসফিস করে বলল, তোমরাও মিথ্যা বলেছিলে, আমার মতো মরবে। তারপর এক বিকট চিৎকারে সবকিছু অন্ধকার হয়ে গেল। তার পরের দিন সকালে পুলিশ এসে দেখল নার্সিং হোমের ভেতরে চারটে লাশ পড়ে আছে।
কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, প্রতিটি লাশের শরীরে ছিল নখের আঁচড় আর মাংস ছিঁড়ে নেওয়া দাগ, যেন কেউ খুব ধীরে ধীরে তাদের হত্যা করেছে। আর দেয়ালে লাল অক্ষরে লেখা ছিল, আমি এখনও এখানে আছি। আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে কেউ বলেছিল ভূত আছে? যদি গিয়ে থাকেন, নিশ্চিত হন যে আপনি একা ফিরে এসেছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন আরও এরকম ভয়ঙ্কর ভূতের ভিডিও দেখার জন্য।